শুনুন, ঠান্ডার সময়ে আমাদের মোজা পরিধান করি, তাই না? মোজা পরিধান করছেন, আপনারা জেনে রাখবেন, মোজা হোক, কাপড় হোক, যে কোনো কাপড় হোক, ঝেড়ে পরবেন। কি করবেন? ঝাড়ু দিয়ে মানে ঝাড়বেন ভালো করে, তারপরে পরবেন। আল্লাহর নবীর একটা হাদিস, মাজমাউজ জাওয়াইদ তাবারানির হাদিস, হাদিস উমামা আবু আল বাহিলি বর্ণনা করেন, দাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দুটো মোজো আনার আদেশ, দুটো মোজা আনতে বললেন পরিধান করার জন্য, পায়ে পরার জন্য। আল্লাহর নবীর নিকটে দুটো মোজা আনা হলো। আল্লাহর নবী আগে ডান পায়ের মোজা ভরলেন, তারপরে আর একটা মোজা ভরতে যাবেন। ফাজা গুরাবুন, একটা কাক আসলো, ফাহতামালা, আল্লাহর নবীর ওই মোজাটাকে উঠিয়ে নিল, দিয়ে দূরে গিয়ে ফেলে দিল। ফাখারাজাত মিনহু হাইয়াতুন, এই মোজার ভিতর থেকে সাপ বেরিয়ে গেল। আল্লাহর নবী বলছেন, তারপরে বলেছেন যে ও পৃথিবীর মানুষ, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যারা আল্লাহকে মানে, যারা পরকালকে মানে, যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, ফালা ইয়ালবাস খুফাইহি, তারা যেন মোজা না পরে, তারা যেন জুতা না পরে, তারা যেন কোনো কাপড় না পরে, হাত্তা ইয়ানফাজাহুমা, যতক্ষণ পর্যন্ত মোজাটাকে ঝেড়ে না নিবে, জুতাটাকে ঝেড়ে না নিবে। এটা আল্লাহর নবী বললেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই হাদিসটা যখন আমার শিক্ষককে বললাম, উনিও ভুলকিতে পড়ান, উনি ভালো আলেম, উনি বলছেন যে দেখো আমার সাথে একটা ঘটনা ঘটেছে যে আমি আন্ডার প্যান্ট পরেছি আর নামাজে দাঁড়িয়ে গেছি, জানি না আন্ডার প্যান্টে কাঠা বললা একবারে একদম চলে এসেছে, এক রেখাত হয়েছে আর বললাতে পটপট করে একটা কামড় দিয়েছে। আমি কি করব? যদি মাসলা না জানা থাকে, মোচলা হুচলি বেটা যদি থাকে তো ও ওইভাবেই নামাজ পড়বে। জি, এরকম অবস্থায় উনি কি করলেন, নামাজকে ছেড়ে দিলেন, দিয়ে পেনকে খুলে ওইভাবে রাখলেন, তারপরে জামাতে মানে ই করলেন, আরাম ধরলেন, দিয়ে নামাজ পড়ার পরে দেখছে ওটাকে যে মানে ভেমরুল বললা গুলো না কি বলেন, ওগুলা কাঠে বলে বলে নাকি, মারাত্মক বললা, এগুলো বেরিয়ে যাচ্ছে। এ দেখুন, যদি ছেড়ে নিত কত রকমের কি থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, চিওড় থাকতে পারে। জুতার মধ্যে রেখেছেন, আপনার জুতাতে সাপ চলে আসছে, আপনি জানেন না সাপ এই জায়গাগুলো ভালোবাসে, আপনি জানেন না, এইভাবে ভরে দিলেন, তো আপনার পায়ে কামড় মারবে কি মারবে না? চিওড় আছে, পোকামাকড় আছে, এই জন্য ঝেড়ে নিতে হবে ভালো করে, তারপরে পড়তে হবে। ঠান্ডার সময় আমাদের এই আমলগুলো প্রয়োজন আছে। তাকে ঝাড় দিয়ে দিবে, বিছানাটাকে ঝাড়বে, বিছানা ঝাড়ার পরে ঘুমাতে যাবে।
আগেকার মা বোনেরা, মা খালারা সূর্য ডুবতে গেলেই, মগরিব হতে গেলেই কি করতো? আগে বিছানাগুলোকে ঝাড় দিয়ে দিত, মানে বিছানাটাকে ঠিকঠাক করে দিত। কিন্তু এখনকার তো মোবাইল দেখতে দেখতে ঘুমায়, এখন আর কি করে কি করবে এগুলো। শুনে রাখুন, আল্লাহর নবী বলছেন, সহিহ বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আওয়া ইলা আহাদুকুম ইলা ফিরাশিহি, ও পৃথিবীর মানুষ শোনো, যখন তোমরা বিছানায় ঘুমানোর জন্য যাবে, তোমরা বিছানাতে ঘুমাতে গেলে কি করবে? ফালয়ানফুয বিদাখিলাতি ইজারিহি, বিছানায় ঘুমার যাওয়ার আগে তোমরা, তোমাদের কাছে যদি কিছু না থাকে, তুমি লুঙ্গি পরে আছো, লুঙ্গির একটা কোণা দিয়ে কি করো, বিছানাটাকে ঝেড়ে নাও। গামছা থাকলে তো আলহামদুলিল্লাহ, আর চাদরটাকে উঠিয়ে ঝাড়তে গেলে তো আরো ভালো। আপনি এইভাবে কি করবেন, মানে ঝেড়ে নেবেন। কারণ আল্লাহর নবী বলছেন, ফাইন্নাহু লা ইয়াদরি মা খালাফাহু, জানে না লোকটা ওই বিছানা থেকে যাওয়ার পরে কোন পোকামাকড় এসেছে, কোন গান্ধীতে এসেছে, না চিওড় আছে, না কোনো বল্লা আছে, না কিছু আছে। হতে পারে কোনো মানে কোনো অসুস্থ মানে ই থাকতে পারে, কীট পতঙ্গ থাকতে পারে, ঝেড়ে নিতে গেলে সেটা বেরিয়ে যাবে। আর এখন বিজ্ঞান এটাকে সায়েন্স মানে এটাকে গবেষণা করে বলছে, কি বলছে শুনুন, যে মানুষ যখন একটা বিছানাতে ঘুমায়, তার শরীরে যতগুলো লোমকূপ আছে, এই যে আমাদের লোম আছে না, এগুলোতে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে জীবাণু বেরিয়ে যায়। জীবাণু বেরোতে গেলে ওই বিছানায় থেকে যায়। আপনি যখন আবার ঘুমাতে যাব, তখন ওই জীবাণুগুলো আবার ওই দিক দিয়ে প্রবেশ করবে, যা আপনার জন্য আমার জন্য মারাত্মক ক্ষতি হবে। আল্লাহু আকবার। ইসলাম কতদিন আগে বলে দিয়েছে, তোমরা কি করো, বলে ঝেড়ে নাও, ঝাড়তে গেলে ওগুলো দূরীভূত হয়ে যাবে। এই জন্য আপনাকে বলছি যে জুতো হোক অথবা টুপি হোক অথবা যে কোনো জিনিস হোক, আপনি দেখে ভালোভাবে ঝেড়ে পরিধান করবেন। গায়ের কাপড় হোক, এটা আপনি ই করবেন, পরবেন। এবার জুতা পরার বিধান, তারপরে মাসার ব্যাপারটাতে যাব। জুতা আমরা যেহেতু বেশি করে ঠান্ডার সময় পরি, আর জুতা বলতে এখানে সব রকম বলা যাবে, এই জুতাও হবে, আপনার চাপ্পলও হতে হবে। এর বিধান আছে, ইসলাম কিছু বিধান দিয়েছে। তখনকার জামানা জুতা একটু আলাদা হতো, এই জন্য তারা বসে দাঁড়িয়ে পড়তে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য আল্লাহ নবী বলছেন, ইদান তাআলা আহাদুকুম, যখন তোমাদের কেউ জুতা পরবে সে যেন ফালা ইয়ানতাইল ওয়া হুয়া কাইম, দাঁড়িয়ে না পড়ে, আর কারণ বসে পড়ে, কারণ ওখানে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এখনকার জামানাতে জুতা যেহেতু দাঁড়িয়ে পরা যাবে, যদি পড়ার আশঙ্কা না থাকে দাঁড়িয়ে পড়বেন। এবার জুতাটাকে ঝেড়ে নিয়ে আপনি কোন পা আগে ভরবেন, খুলবেন কোন পা, পায়খানাতে যাবেন আগে কোন পা দিবেন?
জানচে লাগা।